ব্যতিক্রম নির্বাচন বলাই চলে, কারণ অন্তর্বর্তী সরকার এই প্রথম অন্তর্বর্তী সরকারের অধীনে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর আগে তত্ত্বাবধায়ক সরকারের আমলের নির্বাচন আপনি দেখেছেন।
তোমাদের
কি মনে হয় বিগত সময় নির্বাচন এবং আজকের নির্বাচনের মধ্যে প্রধান ফারাকটা কি?
ধন্যবাদ। একানব্বই সরকারটাকে আমরা একরকম অন্তর্বর্তী বলতে পারি, ওটা ছোট ছিল, ডিউরেশন অনেক কম ছিল, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার আমরা যখন কনস্টিটিউশনে এনে যেভাবে করেছি সেটা একানব্বইতে তো ছিল না, ওটা আমরা পরে আসলে কনস্টিটিউশনে এনেছি। তো যাই হোক, আগে যে নির্বাচনগুলো ভালো যে নির্বাচনগুলো হয়েছে তার সাথে আমরা বরং বেশ কিছু সিমিলারিটি আছে, এবং যে ডিসিমিলারিটির কথা বলছি সেটাও ইভেন পজিটিভ।
একটু নিচে দাও, বিছানাটা দেখা গেছে।
সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এত কম সংঘাতের নির্বাচন হয়নি, মানে এটা সবচেয়ে কম সংঘাতের নির্বাচন। তো এটা একটা ভিন্নতা আছে এবং এটা ভেরি পজিটিভ যে একটা ভিন্নতা। আর এখন পর্যন্ত আমরা যা দেখছি, পুরো প্রসেসটা যেভাবে চলছে, রাজনৈতিক দলগুলো তার উপর আস্থা রাখছে, এটাও খুব গুরুত্বপূর্ণ। কারণ একটা নির্বাচনী ব্যবস্থা তখন ঠিক কার্যকরী হয়ে ওঠে যখন প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো রুলস অফ the গেমটা মেনে নেয় এবং সেটা মেনে খেলার পর তারা অপেক্ষা করে ফলাফল কি হবে, এবং সেটা যদি মেনে নেয় সেটা হবে। সো এখন পর্যন্ত আগের ভালো নির্বাচনগুলোর সাথে খুবই পজিটিভ বিষয় আছে। তবে একটা জিনিস হয়তো একটু যোগ করা যেতে পারে, আমাদের টার্ন আউট পঞ্চান্ন শতাংশ একটু বেশি হবে মনে হয়, কারণ দুটো পর্যন্ত ইসি থেকে আমরা জানলাম ফর্টি এইট পার্সেন্টের মতো হয়েছে।
ফেসবুকে দিলে ভালো হয়।
আমি অনুমান করি যা হওয়ার কথা ছিল তার চাইতে কম, এবং এতে হয়তো একটা ইন্ডিকেশন আছে আওয়ামী লীগের ভোটাররা তার দল না থাকলেও ভোট দিতে আসবেন বলে যে একটা প্রবণতা ছিল লোকাল ফ্যাক্টর বা জাতীয় কিছু ইস্যুকে ভিত্তি করে, তারা সম্ভবত আসেননি। এবং আরেকটা জিনিস, তুলনা করছি না, আমাদের খুবই এক্সপেকটেশন ছিল ইয়াং পিপল যারা বহু বছর ভোট দেয়নি, মানে আমাদের পঁয়ত্রিশের নিচে কেউ তো একটা ফেয়ার ভোট দেননি, সাথে জেনজিরা আছেন যারা এই গণ অভ্যুত্থানে খুবই ক্রুশাল রোল প্লে করেছেন, তারাও অনেক বেশি ভোট দেবেন।
মিয়া বাদ পরে আমাকে আমারে দেও আবার।
আমি অন্তত টিভিতে যেভাবে দেখেছি বিভিন্ন জায়গায় রিপোর্ট, আবার বলছি জেনজি মানে আমি শুধু আরবান জেনজিদের কথা বলছি না, গ্রামীণ অঞ্চলে মানে ভোটারদের যে লাইন দেখেছি তাতে যে তাদের সংখ্যা অনেক বেশি ছিল আমার কাছে তাও মনে হয়নি।
আহ?
সো এইগুলো কয়েকটা কমন আপাতত প্রাথমিক ফাইন্ডিং, কিন্তু যেভাবে নির্বাচনটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী সব ঠিকঠাক রেখেছে, এবং একই সাথে এটাও বলা খুব জরুরি, এটাও আমার কাছে খুব সিগনিফিক্যান্ট লেগেছে এবং এটাও ভিন্ন কিন্তু সুন্দর, দুই বিবাদমান বা প্রতিদ্বন্দ্বী, বিবাদমান না বলাই ভালো হবে, দলের প্রধান যেভাবে পরস্পরের প্রতি সমালোচনা করেছেন, মানে ইভেন তারা দলের নাম নেননি, আমি বাংলাদেশের ইতিহাসে এটা খুবই আনপ্রেসিডেন্টেড মনে করি।
পর্যন্ত নেই।
এবং তাদের সর্বোচ্চ জায়গা থেকে এই সৌহার্দ্যপূর্ণ সমালোচনা, আমি সৌহার্দ্যপূর্ণ বলবো, কেউ কেউ বলেন তারা যতটুকু সমালোচনা করেছে পাঁচ অগস্টের পরে কি এটা হওয়ার কথা ছিল কিনা, ফর গডস সেক এটা একটা ডেমোক্রেসি, এখানে নির্বাচন হচ্ছে, এইটুকু খুবই নমিনাল, কিন্তু তারাও সর্বোচ্চ পর্যায় থেকে যেভাবে শালীনতা বজায় রেখেছেন, যেভাবে সৌজন্য বজায় রেখেছেন, সহনশীলতা বজায় রেখেছেন, এটাও খুবই সিগনিফিক্যান্ট একটা ফাইন্ডিং, এবং এটা ডিফারেন্ট কিন্তু পজিটিভ।
সেখানে কই জন্য এটার পড়েছে
আপনি বলছেন যে দুই দল
কি করে?
যে আচরণ করেছে নির্বাচনী মাঠে, এটি অবশ্যই পজিটিভ একটি বার্তা দেয়।
জি, মানে একটি দল দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে, একটি দল চাঁদাবাজি করে, আরেকজন বলছেন একটি দল বেহেশতের টিকিট বিক্রি করে।
এটার উপরে চার্জার নাই।
তো এই যে আপনি নাম উল্লেখ করছেন, আমরা বুঝতে পারছি, বাট যখন আপনি নাম উল্লেখ না করে বক্তব্য দেন, that means you are less aggressive.
হ্যাঁ, দেখা হোক পরে দেখা হবে।
এই এই জিনিসটা তো ঘটেছে।
সম্মান প্রদর্শন করে আসলে বক্তব্য দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ঘটেছে।
রাজনৈতিক মাঠে আমরা সবসময় যেটি দেখেছি তার ভিন্ন চিত্র এবার আমরা দেখেছি,
না রে
কি দিবি?
সেটি বলাই চলে। আমি এ পর্যায়ে একটু যেতে চাই ডক্টর বদিউল আলম মজুমদার আপনার কাছে, কারণ আপনার হাতে সময় একটু কম, যার জন্য আমি চাই আপনার কাছ থেকে আজকের বিশ্লেষণটা একটু বেশি করে
মোটটা ফাইভ সেকেন্ড।
তিনটা লাইক করছে।
জানতে, কারণ আপনি সুজনের পক্ষ থেকে বেশ কিছু সময়, বিগত সময়ে বেশ কিছু বক্তব্য দিয়ে এসেছেন। আজকে যেমনটি দেখলেন কুমিল্লার এগারো আসনের তিনটি কেন্দ্রে এই জাল ভোটের জন্য সেই কেন্দ্রের ভোট বাতিল করা হলো বা স্থগিত করা হলো।
এই এটাই তো হয়।
তো আমরা তো ভেবেছিলাম শুরু থেকেই যে এবারের নির্বাচন বিগত যে কোনো সময় নির্বাচনের থেকে একেবারেই আলাদা হবে এবং এটি নির্বাচন কমিশনার বারবার বলা হয়েছে।
এখানে
এর পরেও দেখলাম যে বেশ কিছু ছোটখাটো বিশৃঙ্খলা দেখেছি, জাল ভোটের মতো ঘটনাও ঘটলো।
এটাই দিবি। এই পিনটা কার?
এরকম একটি সময় এসে যখন এতগুলো দল
পিন ভালো করে
পিনটা মোট না, ওই পিনটা না, এটা মোট পিনটা ওইদিকে আছে, ওইদিকে
নির্বাচনে অংশগ্রহণ করেছে, তখন জাল ভোট আসলে কিসের ইঙ্গিত করে?
অনেক ধন্যবাদ।
আছে।
এটা তো ভালো কিছুর ইঙ্গিত করে না নিঃসন্দেহে।
তাহলে উল্টা পাল্টা করে লিখে
জাল ভোট কিংবা ওই যে ভোট স্থগিত করা, এগুলো নিঃসন্দেহে ইতিবাচক নয়।
তার এর এ এটা এটা দিন তাহলে কিছু হবে।
তবে কয়েকটা ইতিবাচক দিকও আছে। যে এবারই প্রথম দেখলাম বোধ হয় যে অনেকদিন পরে যে কোনো
এটা এটারই হয়, এটা লাগা। এটা হয়।
এটা না, এটা মোটটা।
দল নির্বাচন বর্জন করেনি।
তোরটা
যে আমরা অতীতে দেখেছি দুপুরের পর থেকে এটা শুরু হয়।
জি
তো এটা এটা একটা ব্যতিক্রম নিঃসন্দেহে। আপনি ব্যতিক্রমের কথা জিজ্ঞেস করেছেন জাহিদকে। আরেকটা হলো যে যে
মিরা হালুয়া নিয়ে এসেছিল এটা।
প্রার্থীর এজেন্টদেরকে বের করে দেওয়া কিংবা প্রার্থীর এজেন্টকে ঢুকতে না দেওয়া, হ্যাঁ দুই একটা জায়গায় এই অভিযোগ উঠেছে, কিন্তু এইরকম কোনো বড় অভিযোগ বড় অভিযোগ উঠে নাই। এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি যে অতীতে সেই এজেন্টদেরকে জেলখানায় পাওয়া গিয়েছে, সেই জেলখানাতে নিয়ে যায় নিয়ে রাখা হয়েছে, তারপরে ছেড়ে দেওয়া হয়েছে।
নয়জন দেখে যদি এত কাটাকাটি করে ভাবি।
তো এগুলো নিঃসন্দেহে ইতিবাচক এবং মানুষ ভোট দিতে পেরেছে, যারা ভোট দিতে চেয়েছে তারা ভোট দিতে পেরেছে এবং বড় ধরনের কোনো সহিংসতা ঘটেনি, বড় ধরনের কোনো বিশৃঙ্খলা অঘটন ঘটেনি, কিছু কিছু ঘটেছে নিঃসন্দেহে। তবে যেটুকু ঘটেছে এটাও কিন্তু কাঙ্ক্ষিত ছিল না। আপনি আমরা রক্তের উপর দাঁড়িয়েছি, আমরা এই যে ওই থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল এবং এটা এক অর্থে তাদের প্রতি যথাযথ শ্রদ্ধা প্রদর্শন নয়।
জি
আমরা যে যেই কয়েকটা বিচ্ছিন্ন এলাকায়, বিচ্ছিন্ন কিনা জানি না, এখন আমরা পুরো চিত্র দেখি নাই, এগুলো কাঙ্ক্ষিত নয়। আরেকটা যে জিনিস, হ্যাঁ নির্বাচনটা গ্রহণযোগ্য হয়েছে।
জোরে কয়েক জোরে
জাহিদ বলেছে ওই যে নির্বাচনী ভোটার উপস্থিতির হারের ব্যাপারে হ্যাঁ আরো বেশি হওয়া উচিত ছিল।
চোদ্দ জন আসছে।
একটা আমার একটা সমালোচনা আছে, সেটা হলো নির্বাচনটা শুধু ভোটার ভোট দিলেই হলো না এবং শান্তিপূর্ণ হলেই হলো না, এটা ফেয়ার অ্যান্ড জাস্ট হতে হবে।
জি
এবং আমাদের অনেকগুলো আদালতের রায় আছে যে নির্বাচন ফ্রি, ফেয়ার অ্যান্ড জাস্ট হতে হবে, অর্থাৎ এটা সঠিক হতে হবে এবং ন্যায্য হতে হবে
কি লাগবে তোর? কি চাই তুই?
হবে এবং ন্যায্য হতে হবে। তো এই আমরা যেটা দেখেছি একজনের ব্যাপারে স্থগিত রাখার, হ্যাঁ স্থগিত রাখার কথা বলেছেন আদালত।
স্থগিত, হ্যাঁ স্থগিত, ফল হলেও পাবলিশ।
এর আমার আশঙ্কা, আমরা যেটুকু দেখেছি অনেকের কিন্তু মনোনয়নপত্র এটা ছিল না, তাদের মনোনয়নপত্র অসম্পূর্ণ ছিল।
ইনশাআল্লাহ তার শেষ দিবে।
জি
যেমন তাদের ট্যাক্স রিটার্ন দেওয়ার কথা, তাদের ট্যাক্স রিটার্ন দেয় না, তারা তারা তাদের প্রত্যয়নপত্র দিয়েছে, তার মানে তাদের মনোনয়ন মনোনয়নপত্রটা অসম্পূর্ণ ছিল এবং এটা বাতিল হওয়া উচিত ছিল।
হুম হুম না, বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে মনোনয়নের।
হ্যাঁ, বৈধ থাকতে তারা যদি অবৈধ, যারা বৈধ নয় তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং তারা যদি জিতে, এবং তাদের কেউ কেউ জিতে যাবে, তাদের তো নির্বাচনে অংশগ্রহণ করার কথা নয়, এবং কেউ কেউ ঠকে যাবে যাদের হয়তো জেতার কথা ছিল। তো এই নির্বাচনের ন্যায্যতা এবং নির্বাচনের নির্বাচনের এই যে সঠিকতা নিয়ে প্রশ্ন রয়েছে, এবং এই নিয়ে আদালতের সুস্পষ্ট রায় আছে, অনেকগুলো রায় আছে। একটা বড় একটা গুরুত্বপূর্ণ রায় হলো নূর হোসেন বনাম নজরুল ইসলাম, সেই নারায়ণগঞ্জের সেই সাত খুনের দুই নায়ক।
ধানের শীষের যিনি প্রার্থী রয়েছে আলী আসগর লবি, তিনি এখন পর্যন্ত
নেট পায় না রে।
আমাদের কাছে তথ্য রয়েছে উনত্রিশ হাজার তিনশো একাত্তরটি ভোট পেয়েছেন একত্রিশটি কেন্দ্রে, এবং সেই কেন্দ্রে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি দাঁড়িপাল্লা প্রতীকে এখন পর্যন্ত চব্বিশ হাজার সাতশো উনচল্লিশটি ভোট পেয়েছেন বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। একই সাথে খুলনার দুই আসন, এটি একটি অতি গুরুত্বপূর্ণ আসন হিসেবে বিবেচিত খুলনার প্রেক্ষাপটে। এই আসনটিতে এই আসনেও মূলত প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ধানের শীষ এবং দাঁড়িপাল্লা প্রতীকে যে প্রার্থী হচ্ছেন তাদের মধ্যে। এখন পর্যন্ত ধানের শীষের যিনি প্রার্থী হচ্ছেন নজরুল ইসলাম মঞ্জু, তিনি দশটি কেন্দ্রের ফল আমাদের হাতে এসেছে। সেই সব কেন্দ্র থেকে চার হাজার সাতশো একানব্বইটি ভোট তিনি পেয়েছেন। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন জাহাঙ্গীর হোসেন হেলাল, তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি চার হাজার তিনশো বিশটি ভোট পেয়েছেন এখন পর্যন্ত। অপরদিকে খুলনার আরো একটি আসনের তথ্য আমাদের হাতে এসেছে যে খুলনা তিন আসন, এই তিন থেকে মোট একশো পনেরোটি কেন্দ্র রয়েছে, ছয়টি কেন্দ্রের ফলাফল এখন পর্যন্ত আমরা পেয়েছি। আহ ধানের শীষের যিনি প্রার্থী রয়েছেন লুৎফুল ইসলাম বকুল, তিনি এখন পর্যন্ত ছয় হাজার তিনশো আটাত্তরটি ভোট পেয়েছেন এই ছয়টি কেন্দ্র থেকে। অপরদিকে দাঁড়িপাল্লা অধ্যাপক মাহফুজুর রহমান রয়েছেন, তিনি পেয়েছেন চার হাজার চারশো চারটি ভোট। খুলনার এই যে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষ, সেখানে কিন্তু আসলে অতি ব্যস্ত সময় পার করছেন প্রতিটি মানুষ, অর্থাৎ এখানে সংবাদকর্মী থেকে শুরু করে আইন শৃঙ্খলারক্ষাকারী বাহিনী, রিটার্নিং অফিসারের প্রতিনিধি সহ শুরু করে জেলা প্রশাসনের যারা দায়িত্বশীল এবং নির্বাচন কমিশনের যারা কর্মকর্তারা এখানে রয়েছেন, তারা আসলে সবাই নিজ নিজ জায়গা থেকে ব্যস্ত সময় পার করছেন। কেউ তথ্য নিচ্ছেন, কেউ শুনছেন, কেউ মুঠোফোনে আসলে ব্যস্ত হয়ে বিভিন্ন কেন্দ্রের খবর জানার চেষ্টা করছেন এবং এই তথ্যটি তারা আসলে অ্যাড করে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। আমরা কিন্তু আহ নিচেও উৎসুক মানুষের ভিড় দেখেছি, বিভিন্ন কর্মী সমর্থকদের ভিড় দেখেছি, তারা বিভিন্ন স্থানে অপেক্ষা করছেন। আমরা নিচে বড় পর্দাতে যে রেজাল্টটি এখানে ঘোষণা করা হচ্ছে সেটি দেখাতে দেখেছি, সেটি প্রদর্শিত হচ্ছে, সেখানে তারা দেখছেন এবং যে যে দলের কর্মী সমর্থকরা এগিয়ে যাচ্ছেন ভোটের ফলাফলে তারা কিন্তু উৎসব প্রকাশ করছেন, তারা উৎফুল্ল হয়ে উঠছেন। একই সাথে বিভিন্ন স্থানে কিন্তু আসলে মানুষজন অপেক্ষা করছেন এবং এই যে জেলা প্রশাসকের রিটার্নিং অফিসারের কার্যালয়, সেখান থেকে আসলে অবশ্য আমরা খুলনা যে ছয়টি আসন রয়েছে সেসব ফলাফল জানতে পারবো। একটু যদি তথ্যের জায়গায় জানিয়ে রাখতে চাই, খুলনায় আটশো চল্লিশটি ভোট কেন্দ্র ভোট কেন্দ্রে এই ভোট অনুষ্ঠিত হয়। ছয়টি আসনের একুশ লাখের বেশি ভোটার আসলে এখানে রয়েছেন। আমরা আহ প্রাথমিকভাবে জানতে পেরেছি আহ আমরা প্রাথমিকভাবে জান আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি প্রায় বাষট্টি থেকে পঁয়ষট্টি শতাংশ ভোট এখানে হয়তো সংগ্রহ হয়েছে এবং এটা আসলে আরো নির্দিষ্টভাবে জানা যাবে হয়তো আরো কিছুটা সময় পরে। আমরা খুলনা থেকে যে তথ্য খুলনা থেকে যে তথ্য বা প্রাথমিকভাবে সরকারের ফলাফল ঘোষণা আমার কাছে এই ছিল সর্বশেষ।
দিনাজপুর দাঁড়িপাল্লা আইছে নাকি?
আমরা একটু যেতে চাই টিকাতলিতে, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মোহাইমিন।
ঢাকা ছয়ের সেন্ট্রাল উইমেন্স কলেজের একটি ভোট কেন্দ্রে, যেটি একাধারে দুটো ভোট কেন্দ্র ছিল, সেই ভোট কেন্দ্রের ভোট গণনা সমস্ত শেষ হয়ে যাবার পর এই মুহূর্তে কিন্তু এটি রিটার্নিং কর্মকর্তার কার্যালয় হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে আসলে ঢাকার ছয় সংসদীয় আসনের সমস্ত যে কেন্দ্রগুলো আছে তার ফলাফলগুলো নিয়ে আসা হচ্ছে এবং প্রাথমিকভাবে ফলাফল সংগ্রহ করবার পর আমাদের কাছে আসলে এগুলো জানানো হচ্ছে। এখন পর্যন্ত যদি আমি বলি তাহলে চূড়ান্তভাবে চারটি কেন্দ্রের ফলাফল কিন্তু আমাদেরকে জানানো হয়েছে প্রিজাইডিং অফিসারের মাধ্যমে। যে গণনা হওয়া কেন্দ্রের সংখ্যা এখন পর্যন্ত চার, যেখানে আমরা দেখতে পাচ্ছি ধানের শীষ প্রতীক নিয়ে ইশরাক হোসেন তিনি সাত হাজার ছশো ছটি ভোট পেয়েছেন এখন পর্যন্ত। আর দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ডক্টর আব্দুল মান্নান তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এখন পর্যন্ত পাঁচ হাজার চারশো আটচল্লিশ ভোট পেয়েছেন। বেশ ভালো ব্যবধানে আসলে ইশরাক হোসেন এগিয়ে আছেন। এছাড়া আরো কিছু কেন্দ্রের আমরা আংশিক ফলাফল পেয়েছি। আপনারা জানেন যে এই পুরনো ঢাকায় বেশ বড় বড় কয়েকটি স্কুল থাকাতে এক একটি স্কুলের ভেতরেই প্রায় দুটো তিনটি করে কেন্দ্র, যেটার মধ্যে যেমন কেএল জুবিলি স্কুল, সেই স্কুলের মধ্যে প্রায় তিনটি কেন্দ্র রয়েছে। সেখানের মধ্যে একটি কেন্দ্রের ফলাফল আমরা হাতে পেয়েছি, যেখানে ধানের শীষে ইশরাক হোসেন ভোট পেয়েছেন পাঁচশো উনচল্লিশটি এবং দাঁড়িপাল্লায় ডক্টর আব্দুল মান্নান তিনি তিনশো পঁয়তাল্লিশটি ভোট পেয়েছেন।
লাইট নাকি বোঝা যায় না, বুঝছি?
সেন্ট্রাল উইমেন্স কলেজ, এখানে দুটো কেন্দ্র রয়েছিল, দুটো কেন্দ্রেরই ফলাফল আমরা হাতে পেয়েছি।
লাইট বোঝা যায় না।
তারা ধানের শীষে সতেরোশো বাইশ
না না
লাইট
ভোট পেয়ে এখন পর্যন্ত এগিয়ে আছেন ইশরাক হোসেন।
কই
দাঁড়িপাল্লায় নশো চুরানব্বইটি ভোট আছে ডক্টর আব্দুল মান্নানের।
কমেন্টের
দক্ষিণ মোহসেন্দি স্কুল, এই কেন্দ্র, এখানেও ভোট কেন্দ্র রয়েছে দুটি, দুটোর কেন্দ্রেরই আমরা এখন পর্যন্ত ফলাফল পেয়েছি। ধানের শীষ প্রতীকে সাতশো ছিয়ানব্বই একটি কেন্দ্রে এবং আরেকটি কেন্দ্রে বারোশো চল্লিশ ভোট পেয়েছেন ইশরাক হোসেন। অন্যদিকে দাঁড়িপাল্লায় ডক্টর আব্দুল মান্নান তিনি ছশো বিশ ভোট পেয়েছেন একটি কেন্দ্রে, আরেকটি কেন্দ্রে পেয়েছেন আটশো চুয়ান্ন ভোট। আহ সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তাহেরবাগ, এখন পর্যন্ত আমরা যতগুলো কেন্দ্র পেয়েছি সবগুলোতে আসলে ধানের শীষ বেশ ভালোভাবে ব্যবধানে এগিয়ে আছে, কিন্তু তাহেরবাগ স্কুল নামে একটি কেন্দ্রে আমরা কিছুক্ষণ আগে ফলাফল হাতে পেলাম।
হয়ে গেছে না।
সেই ফলাফলটি তারা যখন ঘোষণা করছিল, এই যে একটি মাত্র কেন্দ্রে এখন পর্যন্ত ধানের শীষ আসলে পিছিয়ে আছে। এখানে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ডক্টর আব্দুল মান্নান তিনি এক হাজার চুরাশি ভোট পেয়েছেন। অন্যদিকে ইশরাক হোসেন ধানের শীষ নিয়ে মাত্র এক পেয়েছেন এক হাজার আঠারো ভোট। সেন্ট জোসেফ স্কুলের ফলাফলটা এই মাত্র এখানে আসলো এবং ঘোষণা করা হচ্ছে।
এভরিওয়ান, কে কোন জেলা থেকে দেখছেন তাড়াতাড়ি কমেন্ট করুন।
সেন্ট জোসেফ স্কুলেও ধানের শীষ এগিয়ে আছে, ইশরাক হোসেন আটশো আটান্নটি ভোট পেয়েছেন এবং দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ডক্টর আব্দুল মান্নান পেয়েছেন চারশো আট ভোট। এখন পর্যন্ত আসলে এই কিছু কয়েকটি ফলাফলই আমাদের হাতে এসেছে। আহ এরপরে ভোট কেন্দ্র ভোট গণনার পর থেকে আসলে আমরা বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঘুরছিলাম।
কে হবে আমাদের দেশের প্রধানমন্ত্রী?
এখন পর্যন্ত যেরকম কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের চোখে এড়ায়নি। টুকটাক যে অভিযোগ আসেনি তা কিন্তু নয়, যেমন এই কেন্দ্রটার কথাই বলতে পারি, এই কেন্দ্রটায় ভোট কেন্দ্র একেবারে ভোট গ্রহণ শেষে পাঁচজন লোক, অপরিচিত লোক, তারা প্রবেশপত্র ছাড়া অর্থাৎ পরিচয়পত্র ছাড়া ঢুকে গেছে এরকম একটা অভিযোগ করে কিন্তু বিএনপি নেতাকর্মীরা বেশ একটা হট্টগোল তৈরি করেছিল।
দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
কিন্তু পরবর্তীতে প্রিজাইডিং অফিসারের কাছ থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে তারা আসলে নির্বাচন কমিশনের শ্রমিক, তারা এসেছেন ওই ভোট ব্যালট পেপার গুলো, ব্যালট বস্তাগুলো যেগুলোকে টেনে নিয়ে আসতে হবে এগুলো সাহায্য করবার জন্য। পরবর্তীতে কিন্তু কিন্তু মানে উত্তেজনাটা স্তিমিত হয়ে যায় এবং সেনাবাহিনীর সদস্যদেরকে আমরা দেখেছি এই এই রোডটিতে আমরা যে রামকৃষ্ণ মিশনের যে মতিঝিল পাড়ার যে রোডটি, এই রোডটিতে মোট তিনটি ভোট কেন্দ্র রয়েছে। সেন্ট্রাল উইমেন্স কলেজ ছাড়াও কামরুন্নেসা বালিকা বিদ্যালয় রয়েছে, শহীদ নবী উচ্চ বিদ্যালয় রয়েছে। তিনটি কেন্দ্রের নিরাপত্তার জন্য কিন্তু সেনাবাহিনীর সদস্যরা নিয়োজিত আছেন, স্ট্রাইকিং ফোর্স হিসেবে পুলিশ আছেন, বিজিবির সদস্যদেরকে আমরা টহল দিতে দেখেছি।
আর দুই পক্ষেরই আসলে বিপুল পরিমাণ সদস্যরা কেন্দ্রগুলোর বাইরে অপেক্ষা করছেন। এখান থেকে যখন একটি একটা করে ফলাফল ঘোষণা করা হচ্ছে, যারা স্বাভাবিকভাবে এগিয়ে আছেন একটা বিপুল হর্ষধ্বনি দিচ্ছেন এবং যারা এগিয়ে যারা পিছিয়ে আছেন তাদের একটু মনমরা, মানে সবকিছু মিলিয়ে বেশ স্বাভাবিকভাবে গতিতে এখন পর্যন্ত এগোচ্ছে। প্রার্থী প্রার্থী ইশরাক হোসেনের কাছে শেষ পর্যন্ত শেষ করেছি এবং তারপর পরই আমরা এখন পর্যন্ত যা জানতে পেরেছি সবগুলো কেন্দ্রেই এখন পর্যন্ত বেশ শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হয়েছে এবং ভোট গণনার পরবর্তীতে সেই ভোটগুলো এখন ধীরে ধীরে এখানে আসছে। তো রংপুরের বদরগঞ্জে আছেন সহকর্মী আতিকুর রহমান তোমাল, বাকি তথ্য জানার সেখানে চলে যাচ্ছি।
হ্যাঁ, রংপুরে রয়েছি। রংপুরের যে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়, সেই কার্যালয় থেকে কিন্তু আসলে ফলাফলটি ঘোষণা ঘোষিত হবে। আমরা দেখছি যে ছয়টি কেন্দ্র, ছয়টি যে আসন রয়েছে রংপুরের, সেই ছয়টি আসনে কিন্তু ফলাফল আসতে শুরু করেছে। এবং স্থানীয় যে সূত্রগুলো, সেই সূত্র থেকে আমরা যদি বলি যে রংপুরের কিন্তু যে ছয়টি আসন, এর মধ্যে কিন্তু পাঁচটি আসনের ফলাফল ইতিমধ্যেই আহ অনেকগুলো কেন্দ্রের ফলাফল কিন্তু পাওয়া গেছে। আমি যদি সেটি বলি, স্থানীয় সূত্র যেমনটি বলছে যে রংপুর একে যে মোট কেন্দ্র গণনা হয়েছে পঁচিশটি, সেই পঁচিশটি কেন্দ্রের মধ্যে আসলে আহ বিএনপি যিনি প্রার্থী রয়েছেন উনি পেয়েছেন এক হাজার বারো হাজার পাঁচশো আশিটি ভোট, আর অপরদিকে জামাতের প্রার্থী উনি পেয়েছেন পঁচিশ হাজার চারশো একটি ভোট। এরপর আমি যদি বলি যে রংপুর তিনের খবর, সেটি হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু পাঁচটি কেন্দ্রের ফল পাওয়া গেছে। সেই পাঁচটি কেন্দ্রের মধ্যে আর রংপুর তিন হচ্ছে রংপুর সদর আসন। এই সদর আসনে যে শামসুজ্জামান সামু, উনি ধানের শীষে কিন্তু পেয়েছেন বাইশশো পাঁচ ভোট, আর অপরপক্ষে যে দাঁড়িপাল্লার প্রতীকে প্রার্থী রয়েছে মাহবুবুর রহমান বেলাল, উনি পেয়েছেন তিন হাজার সাতশো ষাটটি ভোট। এবং রংপুর আহ পাঁচের কথা আমি যদি বলি, রংপুর পাঁচ মিঠাপুকুর আহ যে উপজেলা, সেই উপজেলা নিয়ে গঠিত, সেখানে কিন্তু আমরা সকাল থেকে বলছিলাম যে ভোট গ্রহণ সুষ্ঠু হচ্ছে। সেই সেই রংপুর পাঁচের যে আহ স্থানীয় সূত্র বলছে যে ছত্রিশটি কিন্তু কেন্দ্রের ফলাফল ঘোষিত হয়েছে এবং সেই ফলাফলের মধ্যে দাঁড়িপাল্লার প্রতীকের প্রার্থী গোলাম রাব্বানী উনি পেয়েছেন ছেচল্লিশ হাজার একশো ছেষট্টি ভোট, এবং অপরপক্ষে ধানের শীষের যে প্রার্থী রয়েছেন উনিও কিন্তু গোলাম রাব্বানী, অর্থাৎ দুই গোলাম রাব্বানীর মধ্যে সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটি চলছে। উনি পেয়েছেন আহ সাতাশ হাজার তিনশো তেইশ ভোট। আহ এবং সেই জায়গা থেকে রংপুর চারের কথা যদি বলি, সেখানে কিন্তু রয়েছেন আক্তার হোসেন এনসিপি এবং জামাতের সমর্থিত যে প্রার্থী, উনি পেয়েছেন এখন পর্যন্ত রংপুর চারে আমি যদি বলি যে চুয়ান্নটি কেন্দ্রের ফলাফল ঘোষিত হয়েছে। সেই চুয়ান্নটি কেন্দ্রের ফলাফলে এনসিপির আক্তার হোসেন শাপলাকলি প্রতীকে উনি কিন্তু পেয়েছেন চুয়ান্ন হাজার নশো আঠারোটি ভোট, এবং অপরদিকে এমদাদুল হক ফর্সা বিএনপির যিনি প্রার্থী রয়েছেন ধানের শীষ প্রার্থী, তিনি পেয়েছেন সাঁইত্রিশ হাজার একশো একান্নটি ভোট। অর্থাৎ রংপুরের কিন্তু আহ ধীরে ধীরে কিন্তু ফলগুলো আসতে শুরু করেছে। এই কেন্দ্রীয় যে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়টি রয়েছে এখানে।
এবং এই কার্যালয় থেকে কিন্তু আসলে কিছুক্ষণের মধ্যে রংপুরের যিনি জেলা প্রশাসক রয়েছেন তিনি আসবেন এবং তিনি এসে আসলে ফলগুলো ঘোষণা করবেন। আমি যদি এর আগের যে তথ্যগুলো জানাচ্ছিলাম সেটি হচ্ছে যে রংপুরে কিন্তু আসলে যে রংপুর ডিভিশন রয়েছে সেখানে আটটি জেলার মোট ভোটার হচ্ছে এক কোটি চৌত্রিশ লাখ এবং সেই সেই ভোটাররা কিন্তু সকাল থেকে কিন্তু সুষ্ঠুভাবে ভোট দিয়েছেন। প্রায় সাড়ে চার হাজার কেন্দ্র রয়েছে এই রংপুর ডিভিশনে এবং শুধুমাত্র রংপুর জেলা যদি আমি বলি, রংপুর জেলায় কিন্তু আসলে আহ কেন্দ্র রয়েছে রংপুর জেলায় ছয়টি যে আসন, সেই আসনের কেন্দ্র হচ্ছে আটশো সাঁইত্রিশটি এবং সেই কেন্দ্রগুলোতে কিন্তু ফলাফল সাড়ে চারটা পর্যন্ত আসলে ভোট গ্রহণ শেষ হওয়ার পরে ফলাফলগুলো গণনা করা হয়েছে।
সব জায়গাতে দেখা যায় বিএনপি আগায় আছে।
গণনা করার শেষে সেখানে রিটার্নিং কর্মকর্তা,
এমন জায়গায় সব জামাত আগায়, জাতীয়
পোলিং অফিসার এবং পোলিং এজেন্ট এদের সমন্বয়ে কিন্তু সেগুলো গণনা করা হয়েছে। গণনা করার শেষে কিন্তু সেগুলো আসলে এই রংপুরের যে ডিসি অফিস রয়েছে সেখানে আসবে এবং তারপর কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু সেটি কিন্তু ঘোষণা করা হবে। তো সবকিছু মিলিয়ে বলা যায় বলা যায় যে এখন পর্যন্ত আমাদের যে পর্যবেক্ষণ, রংপুরে কিন্তু আসলে নির্বাচনটি অনেকটাই সুষ্ঠু হয়েছে, তেমনটি আমরা কিন্তু সারাদিন দেখেছি। আমরা এখন জানবো বরিশালের খবর, সেখানে আমাদের এক সহকর্মী খবর হবো হবো।
ভোট গ্রহণ শেষে এখন ফলাফল ঘোষণার অপেক্ষা করছে বরিশালের মানুষ। যদিও বা আমি এই মুহূর্তে আছি বরিশালের জেলা প্রশাসক কার্যালয়ে, এখানে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা কার্যক্রম শুরু হয়নি। এখানে রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক তিনি আসলে গণমাধ্যম কর্মীদেরকেও জানাচ্ছেন না যে তিনি কখন শুরু করবেন আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা। এখানে গণমাধ্যম কর্মীরা তার কার্যালয়ে অপেক্ষা করছে। আমরা যেটি জেনেছি, বেসরকারিভাবে আমাদের কেন্দ্র কেন্দ্র থেকে তথ্য সংগ্রহ করেছি, সেখান থেকে আমরা বলতে পারি যে বরিশাল সদর পাঁচ আসনে এখানে কেন্দ্র রয়েছে একশো ছিয়াত্তরটি। তার মধ্যে আমরা স্থানীয়ভাবে যেটি জানতে পেরেছি, যে অনানুষ্ঠানিক সূত্র বারবার বলছি, উনত্রিশটি কেন্দ্রের আমাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী হাত পাখার প্রার্থী মুফতি ফয়জুল করিম তিনি পেয়েছেন বারো হাজার পঁচাশি ভোট এবং বাসদ মনোনীত প্রার্থী ডাক্তার মনীষা চক্রবর্তী তিনি পেয়েছেন চার হাজার তিরানব্বই ভোট।
ঝিনাইদহ হচ্ছে বিএনপি।
অর্থাৎ বরিশাল সদর পাঁচ আসনে এখানে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে, তার মধ্যে এগিয়ে রয়েছেন ধানের শীষের প্রার্থী, তিনি এখন পর্যন্ত এগিয়ে রয়েছেন বলে আমরা বেসরকারি হিসেবে জানতে পারছি। এর বাইরে আমার কাছে আরো অন্যান্য বেশ কয়েকটি জায়গার তথ্য রয়েছে, তার মধ্যে বরিশাল ছয় আসন যেটি, সেখানে একশো তেরোটি কেন্দ্র রয়েছে। আমাদের কাছে এখন পর্যন্ত বেসরকারিভাবে আটটি কেন্দ্রের ফলাফল রয়েছে। তার মধ্যে আবুল হোসেন খান ধানের শীষের প্রার্থী, তিনি ভোট পেয়েছেন ছয় হাজার দুশো তিনটি এবং জামায়াতে ইসলামের প্রার্থী মাহমুদুন নবী তালুকদার তিনি পেয়েছেন তিন হাজার একশো চৌষট্টিটি ভোট এবং সেখানে হা ভোট পেয়েছে পাঁচ হাজার দুশো পঞ্চান্নটি এবং না ভোট দু হাজার তিনশো।
কোনটা লাইভ দেখেছি?
সাড়ে আটটা বাজে। এই সাড়ে আটটার পর পর এক এক করে কিন্তু আসলে এই কেন্দ্র আমরা ধীরে ধীরে এ সমস্ত ফলাফল পাচ্ছি।
যমুনা টিভি দেখায়, তাহলে যমুনাটা বেশি দেখায়।
ফলাফল যেগুলো পেয়ে আপনাদের কাছে জানানোর চেষ্টা করছি। আমার কাছে বরগুনা দুইয়ের তথ্য রয়েছে। বরগুনা দুইয়ে স্থানীয়ভাবে আমরা জানতে পেরেছি, বরগুনা দুইয়ে তেইশটি কেন্দ্রের আমার কাছে জামায়াতে ইসলামের ডাক্তার সুলতানা আহমেদ তিনি পেয়েছেন পনেরো পনেরো হাজার দুশো পাঁচটি ভোট।
কবিতা
পিরোজপুর তিন আসন যেটি, সেটির আমার কাছে তথ্য রয়েছে, সেখানে মোট ভোট কেন্দ্র রয়েছে পঁচাশিটি।
সময়।
তার মধ্যে এখন পর্যন্ত স্থানীয়ভাবে আমরা ছটি কেন্দ্রের ফলাফল পেয়েছি। সেখানে ধানের শীষের প্রার্থী পেয়েছে দু হাজার তিনশো তেতাল্লিশটি, শাপলাকলি পেয়েছে নশো তেত্রিশটি এবং হাত পাখা সেখানে পেয়েছে এক হাজার আঠাশটি ভোট। এর বাইরে আমার কাছে বরিশাল বিভাগে জানেন যে একুশটি সংসদীয় আসন, একুশটি সংসদীয় আসনের মধ্যে আমার কাছে ভোলার তথ্য রয়েছে। ভোলার তথ্য সেখানে ভোলা তিন আসন, সেখানে মোট কেন্দ্র রয়েছে তিন আসনে একশো চোদ্দটি। তার মধ্যে স্থানীয়ভাবে বেসরকারিভাবে আমাদের কাছে তেইশটি কেন্দ্রের ফলাফল রয়েছে। আন্দালিব রহমান পার্থ, গরুর গাড়ি তার প্রতীক, তিনি পেয়েছেন সাতাশ হাজার চারটি ভোট এবং জামায়াত ইসলামের দাঁড়িপাল্লার প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম তিনি পেয়েছেন চোদ্দ হাজার পাঁচশো চব্বিশ ভোট। এই যে একশো চোদ্দটি কেন্দ্রের মধ্যে তেইশটি ফলাফল আমরা পেয়েছি, তার মধ্যে এগিয়ে রয়েছে আন্দালিব রহমান পার্থ। এবার আসি আমরা পিরোজপুর এক আসন যেটি, সেখানে মোট ভোট কেন্দ্র রয়েছে একশো সাতষট্টিটি। তার মধ্যে আমার কাছে সাতটি কেন্দ্রের ফলাফল রয়েছে। সাতটি কেন্দ্রের মধ্যে ধানের শীষের প্রার্থী তিনি পেয়েছেন উনত্রিশ দু হাজার নশো উনত্রিশটি এবং দাঁড়িপাল্লার প্রার্থী তিনি পেয়েছেন আট হাজার ছশো পঁয়ষট্টিটি। অর্থাৎ এখানে জামায়াতে ইসলামের প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। আমি বলছি পিরোজপুর এক আসনে, তিনি পিরোজপুর এক আসনে।